হাইয়ের মাপ 22 ইঞ্চি। এই যে এখানে আপনার দুই সাইডে সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি মাইনাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্কুলে এসে ছোটদের প্যান্ট কাটিং করে দেখাবো। প্রথমে মাপটা দেখে নিই। 29 লম্বা, কোমর 22, হিপ 28, হাই 22, থাই 19, মোহরি 13। এখানে একটা দাগ দিয়ে নেবেন লম্বা লম্বি, এই পাথারের দিকে একটা প্রথমে একটা দাগ দিয়ে নেবেন। এখান থেকে বেল্টের জন্য 0.75 ইঞ্চি মাইনাস, এখান থেকে 29 ইঞ্চি লম্বা এবং হাফ ইঞ্চি প্লাস, তাহলে 29.5। 29.5-এর অর্ধেক হচ্ছে 0.75 ইঞ্চি। এখানে আমি আরো নিচের দিকে আরো 2 ইঞ্চি পরিমাণ নিচে রাখবো, তাহলে এখান থেকে 2 ইঞ্চি যদি রাখি তাহলে আপনার 17 ইঞ্চি। এখানে হাই আছে, এই যে হাই 22 ইঞ্চি, 22-এর ভেতর 6 ইঞ্চি মাইনাস, তাহলে 1 2 3 4 5 6, 6 ইঞ্চি মাইনাস করলে 16, 16-র অর্ধেক এই যে 8 ইঞ্চি। এখানে 0.75 ইঞ্চি বেল্টের জন্য মাইনাস করবেন, তারপর এখানে 8 ইঞ্চি হাইয়ের মাপ, এখানে 17 ইঞ্চি, এখানে 29.5 ইঞ্চি। এইভাবে বরাবর দাগ টেনে নেবেন। এখানে বাড়তি নেবেন 2.5 ইঞ্চি পরিমাণ। এখানে একটা দাগ দিয়ে নেবেন। এখান থেকে হাই 19 ইঞ্চি, তাহলে 19-এর অর্ধেক 9.5। এরপর এখান থেকে 1.25 ইঞ্চি রাউন্ড শেপ, রাউন্ডের জন্য 1.25 ইঞ্চি, তো 9.5-এর অর্ধেক 4.75 ইঞ্চি। এরপর এখান থেকে এ পার পর্যন্ত যা থাকবে এখানেও আপনার 1 পয়েন্ট নেবেন, যা থাকবে তার চেয়ে 1 পয়েন্ট কম।
এখান থেকে এ পর্যন্ত এই যে এই দাগ থেকে পাড় পর্যন্ত দেখবেন কতটুকু আছে, 6 ইঞ্চি। এখানে আরো হাফ ইঞ্চি কম নিতে হবে, তাহলে 5.5 ইঞ্চি। মোহরি 13, 13-র অর্ধেক 6.5, 6.5-এর অর্ধেক 3.25 ইঞ্চি। তাহলে এখান থেকে 3.25, 3.5-এর ডবল 6.5 ইঞ্চি। এই সেন্টার থেকে এই যে দাগ দেওয়া আছে এই দাগ অনুযায়ী এখানে একটা মার্জিন করে নেবেন, অর্থাৎ এখানে একটা চকের দাগ দিয়ে নেবেন। ওখানে দেখেন আছে ডয়ারে ডয়ারে। তারপর এখান থেকে এই যে দেখুন, এই যে এই দাগ থেকে এই পাড় পর্যন্ত দেখবেন কতটুকু আছে, 9.5 ইঞ্চি আছে। এখানেও এই যে এই পাড় থেকে 9.5 ইঞ্চি এখানে একটা মার্ক করে নেবেন। নেওয়ার পর এখানে যা থাকবে তার ডবল নেবেন, তাহলে এখান থেকে এইভাবে তার ডবল এইভাবে দাগ দিয়ে নেবেন। এখানে আপনার টেকিনের জন্য বরাবর একটা চকের দাগ দিয়ে দিলাম। এখান থেকে এইভাবে দাগ দিয়ে নেবেন, এদিকে হালকা পরিমাণ দাগ দিবেন, এই সাইডের দিকে আপনার দাগ দিয়ে নেবেন। এই সাইডের দিকে এইভাবে মার্জিন করে নেবেন এবং এই সাইডের দিকেও আপনার মার্জিন করে নিতে হবে। এখন এই যে এখানে আপনার দুই সাইডে সেলাইয়ের জন্য 0.75 ইঞ্চি মাইনাস, 0.75 ইঞ্চি মাইনাস করবেন। তাহলে কোমর 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ নিতে হবে, 4 5 20, 21, 22, 5.5 ইঞ্চি এবং টেকিনের জন্য 1.5 ইঞ্চি। এখান থেকে পকেট মুখ দিবেন 6 ইঞ্চি। এই সাইডের দিকে এখানে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন। এখান থেকে 1.5 ইঞ্চি।
এখন পিছন পার্ট কাটিং করব। তাহলে পিছন পার্টের হিপ 28 ইঞ্চি। এখানে দাগ দিয়ে নেবেন, এখানে একটা দাগ, এখানে একটা দাগ দিবেন, তারপর হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিবেন। এখান থেকে এ পর্যন্ত যা থাকবে এভাবে এখানেও দাগ দিয়ে নেবেন, তারপর হাফ ইঞ্চি বাড়তি নেবেন সেলাইয়ের জন্য। এখান থেকে এদিকে 3 ইঞ্চি, এখানে 1.75 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি। বক্রম লাগবে না এমনিতেই, বক্রম দিলে ভালো হয়। ওই যে ওখানে বক্রম দেখেন, ওই যে টিসি বক্রম। তাহলে এখান থেকে কোমরকে 4 ভাগের 1 ভাগ করতে হবে। কোমর আছে 22 ইঞ্চি, তাহলে এখান থেকে 4 ভাগের 1 ভাগ করবেন 5.5 ইঞ্চি। 22কে 4 ভাগের 1 ভাগ করলে 5.5। এখানে টেকিন এবং দুই সাইডে শিরার জন্য 1.5 ইঞ্চি এবং বাড়তি নেবেন 1.75 ইঞ্চি। ছোটদের ক্ষেত্রে 1.75 ইঞ্চি।
এখান থেকে হিপের মাপ নেবেন, হিপ 28 ইঞ্চি, এখান থেকে 4 ভাগের 1 ভাগ নেবেন, 4 7 28, এখানে 0.75 ইঞ্চি বা হাফ ইঞ্চি লুজ নেবেন। আচ্ছা, এখান থেকে এই যে পকেটের নিচের দিকে হবে 2.5 ইঞ্চি পরিমাণ। হ্যাঁ হ্যাঁ, চাবিটা নিয়ে যান। এখান থেকে এই যে পকেটের মুখ হবে, তাহলে এখান থেকে কতটুকু আছে 7.5 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি বাদ দেবো সেলাইয়ের জন্য, তাহলে টোটাল হবে 7 ইঞ্চি। তাহলে 7-এর অর্ধেক 3.5 ইঞ্চি। এরপর এখানে 2 ইঞ্চি, 2 ডবল 4 ইঞ্চি। জিন্সের পকেট যেরকম হয় সেম ভাবে এরকম পকেট এটাতে হবে। এখান থেকে 3.75, 3.75-এর এখানে অর্ধেক, তারপর এখানে 1 ইঞ্চি, এদিকেও 1 ইঞ্চি। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।